কানামাছি বউ বউ খেলতেছে। এই যে ছোট ছোট ছেলেমেয়েরা, অর্ণা আছে, ইয়ারা আছে, রিফাত, মুসাইফা, ইকফা।
আবু দেয়া দিছে ভালো।
হুম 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 খেলো। হুম, উড়ো উড়ো উড়ো, উড়ি যাও উড়ি যাও উড়ি যাও উড়ি যাও। ইন্দে বইজো, ইন্দে বইজো, বইতো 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 বইজো বইজো। তারপর আস্তে আস্তে খেলো, ইয়া করিও না। এটা কিন্তু কোন সাইড? এই
কান দিচ্ছে আন্ডা তিনু গো।
অর্ণা, ইয়ারা, নুসাইফা, ইকফা, এই যে রিফাত, আমরা এখানে সবাই ঘুরতে আসছি। দেখেন কি সুন্দর আমাদের বাড়ির পাশে, এটা আমাদের বাড়ির এখানে। এই যে দেখুন, এই যে ইয়ারা, এই যে ইয়ারা, রিফাত, এই যে নুসাইফা, আমরা সবাই আমাদের এই যে বাড়ির পাশে বাগিচা, এখানে সবাই আসলাম। এই দেখুন বিশাল বড় একটা জায়গা, এখানে খেলাধুলা করার জন্য, গল্প করার জন্য অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে বাড়িতে এসে। দেখুন এই যে দেখেন, এই যে জমি, এই যে জমি।
আমাদের বাড়ির পাশে বাবাটারা ফুটবল খেলতেছে কাদার ভিতরে। এই ছোটবেলা আমরা এরকম খেলছি। এই যে দেখুন, দেখুন এই যে পোলাপাইনেরা পানিতে যায় খেলাধুলা করতেছে। এই সেই দিঘি, এই যে দেখেন ইয়ারা, ইয়ারা, অর্ণা সবাই অনেক মজা করতেছে। এই যে ওরা বলো ওরা ফুটবল খেলবো। এই যে বল আনছে দেখেন, অর্ণা, ইয়ারা, নুসাইফা, রিফাত, ইকফা, এই যে ফুটবল খেলবো, আমরা ফুটবল খেলবো। এইরকম ছোটবেলা সময় আমরাও পার করছি, অনেক মজা করছি। এই জমি এগুলাতে কত ফুটবল খেলছি, কত দৌড়াদৌড়ি করছি, কানামাছি, গোল্লা ছুট, এই সে জমিগুলোতে খেলছি। এই দেখুন বাড়ির পাশে জমিটা, এটা দিঘি, এটা আমাদের বাড়ির পাশে দিঘি, বিশাল বড় দিঘি। আপনাদেরকে দিঘি ভিডিও আমি একবার দিছিলাম। এই যে দেখুন, আপনাদেরকে।